দেখো পরীক্ষার হলে আমরা যদি প্রত্যেকটা এমসিকিউকে বিস্তারিতভাবে করতে যাই তাহলে কিন্তু আমরা 30 মিনিটে 30টা এমসিকিউ সমাধান করতে পারবো না, কারণ 30টা এমসিকিউ মানে প্রায় 30টার মতো অঙ্ক, কমপক্ষে 20টার মতো কিন্তু অঙ্ক তোমার করা লাগবে। তো 30 মিনিটে 20টা অঙ্ক করা সম্ভব না, এই কারণে আমাদের একটু শর্টকাট ট্রিক্স ফলো করতে হবে। দেখো প্রথমত আমরা সেট ফাংশন নিয়ে আলোচনা করব, ধীরে ধীরে চেষ্টা করব তোমাদের প্রত্যেকটা ক্লাস দিয়ে দেওয়ার। আমার পরীক্ষা চলার কারণে আমি তোমাদের নিয়ে কাজ করার সুযোগ পাচ্ছি না, তাই নাহলে আমি তোমাদের বেশ কয়েকটা টিপস কিন্তু শিখাই দিতাম। দেখো আমাদের এখানে এক জায়গায় একটা প্রশ্ন আছে, এ সমান তোমার একটা মান দেওয়া আছে 1 2 3 4 হলে এ সেটের প্রকৃত উপসেট সংখ্যা নির্ণয় করো। দেখো কোনো একটা সেটের উপসেট নির্ণয়ের সূত্র হচ্ছে আমার 2 পাওয়ার n। একটা সেট তোমার এ, এর ভিতর তোমার আছে মনে করো 1 2 3 4, এখানে চারটা সংখ্যা। তো এখানে চারটা সংখ্যা হলে আমরা 2 পাওয়ার দেবো কত? 4। 2 পাওয়ার 4, তুমি জাস্ট ক্যালকুলেটর ধরবা, ক্যালকুলেটর ধরে 2 পাওয়ার 4 দেবা, তোমার হচ্ছে কত? 16। এটা হচ্ছে তোমার উপসেট সংখ্যা। এটাকে বলে কি সংখ্যা? উপসেট সংখ্যা। এটা তোমরা অনেকেই পারো, বাট এটা দেখেই গিয়ে চলে যেও না, কারণ এইটা সহজ। এরকম আমরা আরও কিছু টিপস আছে যে টিপসগুলো আমরা সামনে শিখবো, ঠিক আছে? অনেক টিপস আছে যেগুলো তোমরা আগে পরে কখনো শেখো নাই, সেগুলো তোমাদের সাথে আমরা আলোচনা করব। তোমাদের বেশ কয়েকটা কার্যকরী নিয়ম সম্পর্কে আমরা আলোচনা করব। তো এখানে উপসেট সংখ্যা আমার কত হবে? উপসেট সংখ্যা হবে 16। যদি বলে প্রকৃত উপসেট সংখ্যা, তাহলে এর থেকে আমরা বিয়োগ করে দেবো কত? 1। তাহলে যদি কোনো সেটের উপাদান সংখ্যা থাকে 4টা, তাহলে তার প্রকৃত উপসেট কত হবে? 2 পাওয়ার দেবো কত? 2 পাওয়ার দেবো আমরা n, বিয়োগ করবো 1। তাহলে 2 পাওয়ার n করলে 16 হয়, 16 থেকে 1 বিয়োগ করলে কত হয় আমার? 15 হয়। তার মানে উপসেট হচ্ছে আমার কত হবে? 2 পাওয়ার n করলে যেটা হবে সেটা হচ্ছে আমার উপসেট, আর যেটা 2 পাওয়ার n করে 1 কম দেবো সেটা হচ্ছে আমার কি হবে? উপসেট হবে। তার মানে এইখানে দেখো এ দাগে আমার 1টা 2টা 3টা 4টা সংখ্যা আছে, তার মানে আমার প্রকৃত উপসেট কত হবে? 2 পাওয়ার n করলে 16 হয়, 16 থেকে 1 কম হচ্ছে আমার 15 হয়, ঠিক আছে? এইখানে দেখো দুই দাগ আমাদের একই টাইপের। এখন দেখো এই তিন দাগের অঙ্কটার দিকে একটু খেয়াল করে দেখি, তিন দাগের অঙ্ক একটু খেয়াল করে দেখি। এইখানে কিন্তু আমাদের বেশ কয়েকটা জিনিস বোঝার আছে। দেখো একটু বোঝার চেষ্টা করো। আমাদের যদি গুণিতক থাকে, কি থাকে আমাদের? গুণিতক। এই গুণিতক শব্দটা যদি থাকে তাহলে দেখবা আমাদের এই গুণিতক আর একটা হচ্ছে আমাদের গুণনীয়ক। গুণিতক এবং গুণনীয়ক এই দুইটা জিনিস আমাদের গুলায় যায়, ঠিক আছে? গুণিতক এবং গুণনীয়ক এই দুইটা জিনিস আমাদের কি হয়ে যায়? গুলায় যায়। দেখো গুণিতক, ত্বক মানে মনে রাখবা ত্বক, ত্বক হচ্ছে কি আমাদের শরীরের চামড়া, এটা আমাদের দীর্ঘ একটা জিনিস। আমাদের শরীরের সব থেকে বড় অঙ্গের নাম হচ্ছে আমাদের কি? এই যে ত্বক, আমাদের শরীরের বাইরের অংশে থাকে ত্বক, ত্বক হচ্ছে সব থেকে বড়। তার মানে এই জিনিসটা আমার কি হবে? বড় হবে। এটা আমার কি হবে? বড় হবে, ঠিক আছে? ওকে। আর গুণনীয়ক হচ্ছে কি? গুণনীয়ক হচ্ছে আমার কেটে কেটে ভাগ করে করে করতে হয়। এইখানে আমাদের সব থেকে সহজে যে জিনিসটা মনে রাখতে হবে, দেখো গুণনীয়কের সময় যদি গুণনীয়ক বলে তাহলে সব থেকে ছোট সংখ্যা, মনে করো 3-এর গুণনীয়ক বলছে তাহলে সব থেকে ছোট সংখ্যা আমার 3 হবে। যদি বলে 5-এর গুণনীয়ক তাহলে সব থেকে ছোট সংখ্যা আমার 5 হবে। যদি বলে 10-এর গুণনীয়ক তাহলে সব থেকে ছোট সংখ্যা আমার কত হবে? 10 হবে, ঠিক আছে? যদি বলে গুণিতক, সরি গুণনীয়ক না গুণিতক। আর যদি আমার গুণনীয়ক বলে তাহলে যার গুণনীয়ক বলে সব থেকে বড় সংখ্যা সে হবে। যদি বলে যে 10-এর গুণনীয়ক তাহলে সব থেকে বড় সংখ্যা আমার 10 হবে, ঠিক আছে? ওকে, তাহলে এই বিষয়টা একটু মনে রাখবা। তার মানে এখানে দেখো আমার বলছে দেখো 6-এর গুণনীয়ক সমূহ, 6-এর গুণনীয়ক সমূহ, তাহলে 6-এর গুণনীয়ক সমূহ, তার মানে সব থেকে বড় সংখ্যা তোমার কত হবে? 6 হবে। দেখো এখানে সব থেকে বড় সংখ্যা 6, খ এবং ঘ দুটোর ভিতরে আছে। এখন দেখো গুণনীয়ক আমরা কিভাবে বের করব?
গুণনীয়ক বের করতে হয় 6কে যে সমস্ত সংখ্যাতে ভাগ করা যায়, মনে করো 6-এর গুণনীয়ক বলছে, তার মানে 6কে কোন সংখ্যাতে ভাগ করা যায় সেই সমস্ত সংখ্যা। 6কে দেখো আমরা 6 দিয়ে ভাগ করতে পারি, 6 দিয়ে ভাগ করলে কত হয়? 1 হয়, তাহলে 6 আর 1 হচ্ছে আমার গুণনীয়ক। দেখো 6কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, কত হয় তাহলে? 2 দিয়ে ভাগ করলে 3 হয়, তাহলে দেখো 1 2 3, ঠিক আছে। তারপর দেখো আমরা 4 দিয়ে ভাগ করতে পারি না, 5 দিয়ে ভাগ করতে পারি না, আবার 6 দিয়ে ভাগ করতে পারি, রিপিট চলে আসলে আমার বাদ দিয়ে দিতে হবে, তার মানে 1 2 3 4, এটা হচ্ছে আমার কী হবে? গুণনীয়ক হবে। তাহলে এখানে দেখো আমার 6-এর গুণনীয়ক হচ্ছে কোনটা? ঘ দাগ, ঠিক আছে। তারপর দেখো আমাদের এই যে এখানে দেখো, এখানে প্রকৃত উপসেট সংখ্যা কত হবে? এখানে প্রকৃত উপসেট সংখ্যা কত হবে? দেখো 1টা 2টা 3টা 4টা আছে, তার মানে কি হবে? 2 পাওয়ার 4, 2 পাওয়ার 4 দিলে কত হবে? 16, 16 থেকে 1 কম, ঠিক আছে। ওকে, এইখান থেকে আমরা চলে আসি। দেখো এখানে প্রকৃত উপসেট সংখ্যা কয়টা হবে? 1টা 2টা 3টা 4টা 5টা, সব এগুলো পারবা, এগুলো সব একই টাইপের, তাই এগুলো আমরা বাদ দিই, এগুলো বাদ দিয়ে আমরা দেখো তারপরে চলে আসি। এখানে আরেকটা দেখো, এখানে আমার দেখো এখানে 3টে সংখ্যা আছে, এখানে কয়টা সংখ্যা আছে তোমার? 2টা সংখ্যা আছে। এটাকে বলছে কি বাদ করতে বলছে, বাদ করে প্রকৃত উপসেট সংখ্যা কয়টা হবে? এইখানে দেখো জাস্ট একটু শর্টকাট দেখার চেষ্টা করো। এইখানে দেখবা বাদ করতে বলছে কিউর থেকে কারে আর রে বাদ করতে বলছে। দেখো এইখানে কি তোমার কোনো মিল আছে? মিল আছে একটা সংখ্যা কি মিল আছে? এখানে দেখো তোমার সংখ্যা আছে কয়টা? এখানে তোমার প্রথমটাই কিউর ভিতর সংখ্যা আছে তোমার 3টা, কিউতে সংখ্যা আছে কয়টা? 3টা। আর তোমার আরেকটা সংখ্যা আছে তোমার কত? আর, আর এর সংখ্যা আছে কয়টা? আর এর সংখ্যা আছে 2টা, আর এর সংখ্যা আছে 2টা। এখন দেখবা মিল আছে কয়টার? এই প্রথমটার থেকে বাদ করতে বলছে আমার কত? দেখো কিউর থেকে বাদ করতে বলছে আমার আর কে, দেখবা কিউর সাথে মিল আছে আর এর কয়টা? কিউর সাথে দেখো আমার একটাও কি মিল আছে? কিউর সাথে একটাও মিল আছে আমাদের? একটু দেখো কিউর সাথে আমার কিন্তু কোনো মিল নাই, কিউর সাথে আর এর কিন্তু কোনো মিল নাই। যদি আমার এই কিউর সাথে, যদি আমার এই কিউর সাথে আর এর মিল থাকতো, যে কটা সংখ্যার মিল থাকতো, আমরা এইখানে দেখো এখানে মনে করো 3 ছিল, 3, এখানে তোমার মিল নাই, মিল নাই বলে আমরা দেবো কত? 0। যদি আমার মিল থাকতো তাহলে আমরা কি করতাম? যদি আমার মিল থাকতো, আবার বোঝো, যদি আমার মিল থাকতো তাহলে যত সংখ্যার মিল ছিল আমরা ততকে এখানে দিয়ে দিতাম। যেহেতু আমার মিল নেই এই কারণে আমার কত হবে? 0 বিয়োগ করতে হবে, তাহলে আমার থাকবে কয়টা? 3টা থাকবে, ঠিক আছে। এখন থাকবে আমার কত? 3টা। এখন বলছে দেখো তাহলে আমার প্রকৃত উপসেট নির্ণয় সূত্র কি? 2 পাওয়ার n minus 1। তাহলে 2 পাওয়ার n করলে কত হবে? n মানে কয়টা আছে তোমার? 1টা 2টা 3টা, 3টা মানে কয়টা তোমার? 2 পর 3 করলে 8 হয়, 8 থেকে 1 বিয়োগ করলে কত থাকে তোমার? 7 থাকে। আশা করি এই বিষয়টা বুঝাইতে পারছি। ওকে, তারপরে এখান থেকে চলে আসো। দেখো এই যে এইটার দিকে আমরা তাকাই, আমি যেটা কথা বলছিলাম, দেখো এখানে পিতে তোমার সংখ্যা আছে 3টা আর কিউতে সংখ্যা আছে 2টা। পি থেকে কিউরে বাদ করতে বলছে। দেখো মিল আছে কার কার? দেখো মিল আছে কয়টা সংখ্যা? মিল আছে তোমার একটা সংখ্যা, তার মানে এখানে ছিল 3, 3 থেকে বাদ দেওয়া কত? 1, তাহলে থাকছে তোমার উপাদান থাকছে কয়টা? 2টা। তাহলে 2 পাওয়ার এবার আমরা দেবো কত? 2 পাওয়ার দেবো 2, 2 পাওয়ার 2 করলে কত হয়? 4, 4 থেকে প্রকৃত উপসেট বলছে মানে একটা বিয়োগ যাবে, তাহলে কত হবে তোমার? খদাগ অ্যান্সার হবে, ঠিক আছে। তাহলে অ্যান্সার হবে কত তোমার? খদাগ অ্যান্সার হবে। ওকে, তারপরে আমরা দেখো আমরা আরো কয়েকটা এরকমের দেখবো, এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। দেখো এই টাইপ ভিত্তিক যদি আমরা করি তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার হলে কমন থাকার সম্ভাবনা থাকবে। আমার হাতে সময় নেই তাই কারণে আমি তোমাদের টাইপ ভিত্তিক অনেক দেখাইতে পারছি না। দেখো এখানে আমাদের বলছে দেখো 3, এখানে দেখো উপসেট কয়টা হবে? 2 পাওয়ার 3 দিয়ে দেবা, ব্যাস হয়ে যাবে। এখান থেকে চলে এসে আমরা এগুলো আমার লাগবে না, এখানে আমার লাগবে না, আমরা চলে আসি আরো চলে আসি। দেখো 11 আমাদের লাগবে না, এই সব তোমরা এগুলো পারবা, এগুলো আমি তোমাদের অলরেডি দেখাই দিছি। এটা দেখো এটা তোমরা পারবা, এম এর উপসেট সংখ্যা পারবা, এটাও তোমরা পারবা, এগুলো সবই তোমাদের পারা, তাই এগুলো তোমাদের পারা উচিত, ঠিক আছে, এগুলো তোমাদের পারা উচিত। দেখো এখান থেকে চলে আসি আমরা, আরো সামনে চলে আসি। এখান থেকে একটু খেয়াল করে দেখো, আমাদের এইখানে দেখো এ সমান একটা সংখ্যা দিচ্ছে, এই যে 20 নম্বর প্রশ্ন দিকে দেখো, 20 নম্বর প্রশ্ন আমার বলছে, 20 নম্বর প্রশ্ন আমার বলছে এ সমান দেখো তিনটা সংখ্যা দিয়ে আছে, দেখো এ সমান তিনটা সংখ্যা দিয়ে আছে, বি সমান তিনটা সংখ্যা দিয়ে আছে, বলছে এদের ক্রস করে এদের উপাদান সংখ্যা কতটি হবে, এদের ক্রস করে এদের উপাদান সংখ্যা কতটি হবে তোমার সেইটা নির্ণয় করতে বলছে। এখানে দেখো এখানে প্রথম সেট উপাদান কয়টা আছে তোমার তিনটা, আর দ্বিতীয় সেট উপাদান আছে কয়টা তিনটা, এরকম করবা তিন তিরিকে কত হয় তোমার 9 হয়, গুণ করে দেখবা, গুণ করে যত হবে তত হচ্ছে আমার কি হবে উপাদান সংখ্যা হবে, সহজে এইভাবে করে দেবা, ঠিক আছে। এখানে তোমার উপাদান সংখ্যা তো দুইটা, তাহলে তিনের সাথে গুনতাম কত 2, তাহলে 6টা হতো আমার, বুঝতে পারছো? ওকে, এগুলো কিন্তু আমরা শর্টকাটে করবো। দেখো মাত্র প্রত্যেকটা এমসিকিউ করতে আমার অল্প একটু একটু সময় লাগতেছে, তাই না, বেশি সময় কিন্তু আমার লাগতেছে না। ওকে, এখান থেকে দেখে আসি আমরা, এখানে চলে আসি। দেখো এইখানে যে এই টাইপের যে অঙ্কগুলো আছে, দেখো এই যে এতে একটা দুইটা সংখ্যা দেওয়া, বিতে দুইটা সংখ্যা দেওয়া, সিতে তিনটা সংখ্যা দেওয়া। এখন বলছে এদেরকে কি করতে বলছে, এদেরকে দেখো সংযোগ করতে বলছে। সংযোগ মানে সবাইকে এক একবার লিখতে হয়, তাই না? তো এখন দেখো সংযোগের উপাদান সংখ্যা কয়টা হবে, এর উপাদান সংখ্যা কয়টা হবে দেখো, তাহলে কত হবে 1 2, তারপর দেখো 2 বা 3, তারপর দেখো 4 5, কয়টা হচ্ছে 1 একটা 2টা 3টা 4টা 5টা, সবাইকে এক একবার লিখবো, ঠিক আছে? সবাইকে এক একবার লিখলে কয়টা হচ্ছে তোমার 5টা হচ্ছে। তাহলে উত্তর হবে তোমার কোনটা, গ দাগ তোমার অ্যান্সার হবে। এইখান থেকে দেখো এখানে একটা জিনিস খেয়াল করো, দেখো তোমার এইখানে দেখো এ সমান একটা সংখ্যা দিয়ে আছে, এটা একটু তাকাও, এ সমান একটা সংখ্যা দিয়ে আছে, বি সমান তোমার আরেকটা সংখ্যা দিয়ে আছে। এখন বলছে বি থেকে এর বিয়োগ করতে বলছে, তারপরে বলছে কি পাওয়ার নির্ণয় করতে বলছে। তো এই পাওয়ার নির্ণয় করার সূত্র আমার টুর পাওয়ার এন, ঠিক আছে? এখানে আমরা টুর পাওয়ার এন একটু খেয়াল করে দেখো, এখন এই টুর পাওয়ার এন মানে হচ্ছে কি এর থেকে বি বিয়োগ করতে হবে। তো বিয়োগ করবা কিভাবে দেখবা, এইখানে এর সাথে বির মিল আছে কয়টার, দেখো এর সাথে বির মিল আছে কয়টা, এই যে একটা, এই যে দুইটা মিল আছে, ঠিক আছে, দুইটা মিল আছে, তার মানে দুইটা বাদ যাবে, তাহলে থাকতেছে কত তোমার একটা দুইটা তিনটা থাকতেছে তোমার। আমার কথা বুঝতে পারছো? তোমার এইখানে দেখো এতে সেট আছে কয়টা, উপাদান আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছিল, আর বিতে ছিল কয়টা দুইটা। এখন এই দুইটা তোমার এর সাথে মিলে গেছিলো, তাহলে 5 থেকে আমরা বিয়োগ করবো কত, 5 থেকে বিয়োগ করবো আমরা, 5 থেকে বিয়োগ করবো 2, তাহলে থাকছে আমার কয়টা তিনটা। এখন যদি আমার তিনটা থাকে, তিনটার দেখো তিনটার পাওয়ার করছে মানে টুর পাওয়ার 3, টুর পাওয়ার 3 মানে কত তোমার 8, বুঝতে পারছো? এখান থেকে অ্যান্সার বুঝতে পারছো তো সবাই? শর্টকাটে আমাদের এইভাবে কিন্তু করতে হবে। দেখো এইচ সমান তোমার এরকম বলছে, এইচ সমান তোমার 2 দিয়া, এই যে পাওয়ার মানে হচ্ছে কত তাহলে টুর পাওয়ার এন, তাহলে টুর পাওয়ার এন মানে কত হবে, টুর পাওয়ার এন দিলে তাহলে এখানে সংখ্যা হচ্ছে এইচ এর সংখ্যা কয়টা দুইটা, তাহলে টুর পাওয়ার 2 মানে কত তোমার 4 হবে, তার মানে এখানে অ্যান্সার হবে কোনটা আমাদের গদাগ অ্যান্সার হবে। আশা করি বিষয়গুলো বুঝতে পারতেছো। যদি বুঝতে সমস্যা হয় কারো একটু কমেন্ট বক্সে জানাবা, আমি তোমাদের আরো সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখো ডিতে এখানে উপাদান দেওয়া আছে দুইটা, তাহলে পাওয়ার অফ ডি কয়টা হবে টুর পাওয়ার 2, ঠিক আছে? এখান থেকে বুঝতে পারছো, আশা করি এগুলো সবাই পারবা, এটাই ভিত্তিক পারবা। আমি নেক্সটে চলে আসি যেগুলো তোমাদের পারতে একটু সমস্যা হবে। দেখো এখানে বলা হয়েছে, দেখো এই টাইপের যে অঙ্কগুলো আছে, দেখো মৌলিক সংখ্যার কথা বলা হয়েছে। দেখো বলা হয়েছে এক্স বিলং টু এন 13 থেকে বড় আবার 17 থেকে ছোট, এই বিষয়গুলো আবার অনেকেই বুঝতে চায় না। দেখো এখানে দেখো একটা সংখ্যা এই পাশটা ছোট মুখ আর এই পাশটা বড় মুখ, এই পাশে যে থাকে সে বড় হয় আর এই পাশে যে থাকে সে কি হয়, ছোট হয়। এখন এইখানে আমার লেখা আছে 13 থেকে বড়, 13-র দিকে ছোট মুখ দেওয়া মানে 13 থেকে বড় হইতে হবে। আর এই যে এক্স, এই এক্সটা মানে হচ্ছে আমার উত্তর, এক্স মানে আমাদের কি বোঝায়, এক্স মানে আমাদের উত্তরকে বোঝানো হয়, ঠিক আছে। আর এই পাশে দিয়ে আছে তোমার কত, 17, এই পাশে দিয়ে আছে আমাদের 17, তার মানে আমাদের সংখ্যাটা হবে 13 থেকে বড় আবার 17 থেকে ছোট। এখন অনেকে এবার মৌলিক সংখ্যা বোঝো না, মৌলিক সংখ্যা হচ্ছে সেই সমস্ত সংখ্যা যে সমস্ত সংখ্যারে সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যাতে ভাগ করা যায় না, ঠিক আছে। সেই সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যাতে ভাগ করা যায় না, তাকে বলা হয় মৌলিক সংখ্যা। যেমন দেখো 13-র পর আমার সংখ্যা হচ্ছে 14, 14 দেখো 2 দিয়ে ভাগ করতে পারি, আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, তার মানে 14 মৌলিক সংখ্যা না। যেমন 15, 15কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, তার মানে 15 মৌলিক সংখ্যা না। আমরা 16কে দেখো, 16কে 2 দিয়ে ভাগ করতে পারি, 16 মৌলিক সংখ্যা না, তার মানে এর মাঝখানে কিন্তু কোনো মৌলিক সংখ্যা নেই। কোনো মৌলিক সংখ্যা আছে? কোনো মৌলিক সংখ্যা নেই। তার মানে এখানে আমার অ্যান্সার হবে কোনটা, ক দাগ আমাদের অ্যান্সার হবে। ও সরি, এখানে দেখো কোনো মৌলিক সংখ্যা নেই, তার মানে এখানে দেখো যদি কোনো সংখ্যার মৌলিক সংখ্যা না থাকে তাহলে আমার কি হবে, টুর পাওয়ার কি হবে, টুর পাওয়ার 0, টুর পাওয়ার কত হবে আমার 0 হবে। কোনো কিছুর পাওয়ার 0 মানে কত হয় তোমার, 0 পাওয়ার মানে কত হয়, 1 হয়, ঠিক আছে। যদি বলতো খালি এর সেট সংখ্যা, সেটের উপাদান যদি বলতো আমার কত হতো, 0 হতো, কারণ উপাদান 0 হয়েছে, কিন্তু পাওয়ার অফ বলছে এই কারণে আমার কত হচ্ছে, 1 হচ্ছে, ঠিক আছে। এটা অ্যান্সার হবে তাহলে আমার খ দাগ, ঠিক আছে। ওকে, তাহলে এটাকে আবার একটু দেখো, এটাকে আবার একটু দেখো, এই যে দেখো এই টাইপেরটা তোমাদের আমি করাইছি। দেখো এখানে তিনটা সংখ্যা আছে, বিতে একটা সংখ্যা আছে, এর থেকে বিটা বিয়োগ করছে, তাহলে এখানে দেখো এর সাথে মিল আছে কয়টা, একটা, তার মানে এখানে 3 থেকে বিয়োগ করবো আমরা কত, 1, তাহলে থাকছে তোমার কত, 2। এবার তাহলে 2-র পাওয়ার কত দিবা, 2-র পাওয়ার 2 দিবা, তাহলে কত হচ্ছে তোমার 4 হচ্ছে খদাগ অ্যান্সার। পারবা না? শর্টকাট কিন্তু সহজ, এগুলো সবার পারা উচিত, তোমরা সবাই পারবা, আমার বিশ্বাস তোমরা সবাই পারবা। এই টাইপের অঙ্কটা দেখো, ফাঁকা সেট যদি থাকে, যদি ফাঁকা সেট থাকে এ আর বি ফাঁকা সেট, সংযোগ মানে সবাই একবার লিখতে হবে, তার মানে এখানে তোমার অ্যান্সার থাকবে কয়টা, একটা, এখানে তোমার ই হবে কয়টা, একটা, তাহলে খদাগ অ্যান্সার হবে কোনটা, গদাগ। ওকে, এই টাইপের কিছু অঙ্ক আমাদের আছে, আমরা এখান থেকে আমরা একটু চলে আসি, এগুলো তোমরা সবাই পারবা, এগুলো তোমরা সবাই পারবা। এই যে মানে এইখানে এইখানটার কথা যদি আমরা বলি, দেখো এইখানটায় যেমন পি দিয়ে আছে, এই অঙ্কটার দিকে খেয়াল করো, এই অঙ্কটার দিকে একটু খেয়াল করো সবাই। দেখো পি সমান দিয়ে আছে 2 3 4, আর এখান দিয়ে আছে তোমার 3 6 7, কোনো মিল আছে? কোনো মিল নাই। পি থেকে কি করে বিয়োগ করতে বলছে, মিল না থাকলে প্রথমটা যা তাই থেকে যায়, মিল না থাকলে প্রথমটা যা তাই থেকে যাবে, ঠিক ঠিক। ও মিল আছে তোমার, দেখো মিল আছে কত কত, 6 6 মিল আছে, যে যে মিল যায় শেষে বাদ যায়, ঠিক আছে। বিয়োগের সময় যার যার ভিতরে মিল থাকে শেষে বাদ, তার মানে তোমার এই 6 বাদে প্রথমে যে আছে সে থেকে যাবে আমাদের, ঠিক আছে। তাহলে আমার অ্যান্সার হবে কত, অ্যান্সার হবে আমাদের 2 আর 4, ঠিক আছে। 2 আর 4 আমাদের কি হবে, অ্যান্সার হবে। আশা করি এই বিষয়গুলো তোমরা সবাই পারবা, এই বিষয়গুলোর দিকে একটু মনোযোগী হবা, দেখবা তোমরা এই বিষয়গুলো থেকে আসলে প্রশ্ন আসলে তোমরা অ্যান্সার করতে কিন্তু পারবা, খুব সহজেই তোমরা এগুলো থেকে অ্যান্সার করতে পারবা। এখন দেখো আমরা এই 42 দাগের যে অঙ্কটা আছে, 42 দাগের অঙ্কটা দেখে আমাদের বলছে এক্স আর ওয়াই নির্ণয় করতে বলছে, এক্স এর মান কত, ওয়াই এর মান কত, আমাদের এটা নির্ণয় করতে বলছে। আমরা একটু এটাকে বের করে দেখার চেষ্টা করব। দেখো এখানে এই টাইপের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো আমরা জাস্ট একটু শর্টকাটে ফরম্যাটে পাতাবো। দেখো এখানে এই কমার প্রথমে যে আছে কত আছে তোমার x minus 2y আছে, দেখছো x minus 2y আছে, আর এখানে তোমার এটা সমান আমরা লিখবো 1, আর এখানে দেখো তোমার আছে 3x plus 2y সমান 3x plus 2y সমান তোমার দিয়ে আছে কত 19। এখন দুটাকে যোগ করবা, দেখো এটি প্লাস মাইনাস কাটা, তাহলে তোমার 4টা x, 4x সমান সমান থাকছে তোমার 20, তাহলে x সমান থাকবে কত তোমার x এই পাশে রাখবা, যার মান বের করতে তাহলে শুরুতে রাখতে হয়, বাকিটাকে ওই পাশে নিয়ে ভাগ করে দিতে হয়, তাহলে তোমার থাকবে কত x এর মান তোমার দাঁড়াচ্ছে দেখো 4 দিয়ে ভাগ করলে দাঁড়াচ্ছে কত 5, তার মানে x হচ্ছে 5, মানে প্রথমে যে সংখ্যাটায় 5 আছে তোমার জাস্ট সেটা হবে, তোমার পুরো অঙ্কটা করা লাগবে না, পুরো অঙ্কটা করা লাগবে না। এখানে দেখো তোমার x মানে হচ্ছে 5, মানে কতে প্রথমে 5 আছে, মানে তোমার এটার অ্যান্সার হবে আমার কত 5 হবে, ঠিক আছে। ওকে, কত আগের অ্যান্সার হবে, আর মান কত হবে না তাহলে তোমার 2 হবে না, একটা বুঝলেই আমরা বাকিটুকু ইজিলি বের করতে পারবো, ঠিক আছে। ওকে, আশা করি তোমরা সবাই পারবা এই অঙ্কগুলো। ওকে, আমরা নেক্সট চলে আসি। দেখো আমরা সামনে চলে আসি, সামনে আমাদের এই টাইপের যেগুলো আছে আমরা সেগুলো একটু করার চেষ্টা করবো। সেট ফাংশনের যতগুলো অঙ্ক আসার মতো আমি সেগুলো তোমাদের একটু করায় দেওয়ার চেষ্টা করবো, যদি আমি সময়ের সাথে পেরে উঠি। দেখো এখানে আমাদের বলছে মৌলিক সংখ্যা, এখানে এই যে দেখো আমাদের 47 নম্বর যে অঙ্কটা আছে এটার দিকে তাকাও, বলছে দেখো x belong to N মৌলিক সংখ্যা। এখন দেখো বলছে এই যে দেখো নিচে যে দাগ দেওয়া থাকে, যেমন এই যে এখানে যে দাগটা দেওয়া আছে তোমার, এখানে দাগটার দিকে খেয়াল করো, এরকম একটা দাগ দেওয়া না, যদি দাগ দেওয়া থাকে তাহলে এই পাশের সংখ্যা হচ্ছে 2, দেখো 2, তাহলে 2 সহ এই এক্স মানে হচ্ছে তোমার কি উত্তর, তোমার এখানে দেখো 7, তাহলে 7, দেখো তোমার উত্তরে 7ও থাকবে, উত্তরে তোমার 2ও থাকবে, উত্তরে 2ও থাকবে, উত্তরে কি থাকবে 7ও থাকবে। এই সহ তোমার মৌলিক সংখ্যা কত সেটা বের করতে বলে। দেখো নিচের এত এত মৌলিক সংখ্যা এত থেকে এত তালিকা পদ্ধতিতে প্রকাশ করে, তার মানে মৌলিক সংখ্যা শুরু হয় তোমার 2 থেকে 2, তারপর দেখো 3 দিয়ে কোনো সংখ্যা দিয়ে কাটা যায় না 3, ঠিক আছে, 2 3 4 দিয়ে কিন্তু তোমার 2 দিয়ে কাটা যায়, 4 দিয়ে 2 দিয়ে কাটা যায়, মানে 4 মৌলিক সংখ্যা না। তারপর দেখো 5 কোনো সংখ্যা দিয়ে কাটা যায় না, তাহলে 5টা শুধু 5 দিয়ে কাটা যায়, 5 মৌলিক সংখ্যা। দেখো 6টা কিন্তু 2 দিয়ে কাটা যায়, তার মানে 6 মৌলিক সংখ্যা না, ঠিক আছে। তাহলে আমার কত হচ্ছে 1 মানে 2 3 5 আর 7, এই দুটো আমার কি হচ্ছে অ্যান্সার হচ্ছে। দেখো 2ও মৌলিক সংখ্যা। এখন আমরা একটু সংক্ষেপে যদি দেখি, দেখো এখানে আমার 2ও মৌলিক সংখ্যা 7ও মৌলিক সংখ্যা, তার মানে 2 আর 7 দিয়ে শুরু হয়েছে কোনটা, 2 আর 7 দিয়ে শুরু হয়েছে দেখো তোমার এই যে এটা শুরু হয়েছে, আবার এটাও শুরু হয়েছে, কিন্তু ক আর ঘ দুটোর একটা অ্যান্সার হবে। এখন দেখো আমার এখানে আমার আছে দেখো এই যে 5ও কিন্তু মৌলিক সংখ্যা, এখানে কিন্তু 5টাকে দেয় না, এখানে আমার এটা অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। আশা করি এগুলো তোমরা কিন্তু পারবা। এখানে দেখো 5-এর থেকে বড় বলছে, 7-এর থেকে ছোট বলছে, একটাও নাই তোমার, একটাও আছে নাই, তাহলে তোমার কি সেট হবে ক দাগ হবে, ফাঁকা সেট হবে, এখানে ফাঁকা সেট হবে। দেখো এখানে কিন্তু অনেকেই ভুল করে গ দাগ দিয়ে আসবে, এখানে অনেকেই ভুল করে গ দাগ দিয়ে আসবে, এটা অনেক বোর্ডে কিন্তু এই অঙ্কটা আসবে এবং অনেকেই কিন্তু এটাকে ভুল করে গদাগে দাগ দিয়ে আসবে, আমি জানি এটা, ঠিক আছে। এখানে বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু তোমাদের এই সেকেন্ড ব্র্যাকেটটাকে দেওয়া যাবে না, তোমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দেখছো, এই সেকেন্ড ব্র্যাকেটটাকে দেওয়া যাবে না, তোমার কদাগেরটা যেটা সেটা তোমাদের কি হবে অ্যান্সার হবে। ওকে, দেখো আমাদের বিদ্যুতের সমস্যা, কালবৈশাখ, এই বিভিন্ন কারণে আমরা তোমাদের এগুলো করতে পারছি না, অঙ্কগুলো আগের থেকে করাইতে পারি নাই, আমার পরীক্ষা সব কিছু নিয়ে বিভিন্ন ধরনের ঝামেলার কারণে তোমাদের কিন্তু আমি ক্লাস করাইতে পারছি না। তারপরেও আমি একটু সময় বের করে তোমাদের ক্লাস করানোর চেষ্টা করতেছি, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে দয়া করে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবা এবং ভাইয়ের জন্য একটু দোয়া করবা যাতে ভাইয়ের পরীক্ষাটাও ভালো হয়। দেখো আমরা এখানে চলে আসি, এই অঙ্কের দিকে তাকাও, দেখো 2 3 5 7 এগুলো আমার কি সংখ্যা? সব মৌলিক সংখ্যা। সব কি সংখ্যা আমার? মৌলিক সংখ্যা। তার মানে অ্যান্সারে 2ও আছে আমার 7ও আছে। এখন অ্যান্সার কোনটা হবে তাই দেখতে বলছে আমাদের। দেখো এখানে বলছে কি, দেখো মৌলিক সংখ্যা সেগুলো কি হচ্ছে আমার 7-এর থেকে ছোটো রাখছে, 7-এর থেকে 7-এর সমান সহ 7-এর থেকে ছোটো, ঠিক আছে? এটাই আমার অ্যান্সার, আমরা বুঝতেই পারতেছি, আর কিছু লাগবে না আমাদের, আর কোনো দিকে লাগবে না। দেখো কারণ এটা বলছে বিজোড় সংখ্যা, এটা বলছে মৌলিক সংখ্যা, ঠিক আছে? কারণ বিজোড় সংখ্যা কেন হচ্ছে না? 2 তো বিজোড় সংখ্যা না, 2 বিজোড় সংখ্যা, 2 কিন্তু আমাদের বিজোড় সংখ্যা না, 2 আমাদের বিজোড় সংখ্যা না, এই কারণে 2 আমাদের বিজোড় সংখ্যার ভিতরে পড়তেছে না, ঠিক আছে? তারপর দেখো আমাদের এই যে দেখো এটা মৌলিক সংখ্যা, কিন্তু 11 কথা বলছে, 11 সহ বলছে, কিন্তু 11 সহ না, আমাদের 7 সহ কিন্তু, ঠিক আছে? আর এখানে দেখো মৌলিক সংখ্যা বলছে 7-এর ছোটো, 7-এর ছোটো কিন্তু 7 আমাদের অ্যান্সারের ভিতরে আছে, তার মানে কদাক আমাদের কি হচ্ছে অ্যান্সার হচ্ছে। তো এই টাইপের যে অঙ্কগুলো আছে এই টাইপের অঙ্কগুলো আমরা পারবো। আমি বাদ বাকি আরও কিছু অঙ্ক তোমাদের দেখাবো, কিন্তু একটু পরে দেখাবো, আমার ফোনে চার্জ নাই, ফোন অফ হয়ে যাচ্ছে, আমি ফোনে চার্জ দিয়ে পরবর্তী ভিডিওটা তোমাদের একটু পরে আপলোড দিয়ে দেবো।